আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড দখলদার ইসরায়েলি বাহিনীর উপর হামলার একটি ভিডিও ফুটেজ প্রকাশ করেছে। সম্প্রতি রাশিয়াকে অর্থনৈতিকভাবে দুর্বল ও কাগজের বাঘ আখ্যা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের কাগজের বাঘ মন্তব্যের প্রতিক্রিয়ায় যা বলল রাশিয়া। এরদোয়ানের সুর বদল, মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে অত্যাধুনিক F-16 নয় কান ফাইটার জেটের ইঞ্জিন কিনতে চায় তুরস্ক। সুদানের অবরুদ্ধ শহর আল ফাশরের একটি বাজারে ড্রোন হামলায় কমপক্ষে ২৭ জন হতাহত হয়েছেন। তাদের মধ্যে ১৫ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ১২ জন। ভারতের ছত্তিশগড়ের বস্তার ডিভিশনে আত্মসমর্পণ করেছে ৭১ জন মাওবাদী। পুলিশ জানিয়েছে, আত্মসমর্পণকারীদের মধ্যে ২১ নারীও রয়েছেন। এর মধ্যে ৩০ জনের মাথার মোট দাম ছিল ৬৪ লাখ রুপি। আমি বললাম একটা জিনিস পুড়াতে, ওরা পুড়িয়ে দিল সেতু ভবন। তাপসের সঙ্গে ফোনালাপে শেখ হাসিনা।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় দখলদার বাহিনীর উপর হামলার ভিডিও প্রকাশ করল হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড দখলদার ইসরায়েলি বাহিনীর উপর হামলার একটি ভিডিও ফুটেজ প্রকাশ করেছে। বুধবার ২৪ সেপ্টেম্বর লাইভ প্রতিবেদনে সংগঠনটির বিবৃতি উদ্ধৃতি দিয়ে আল জাজিরা জানিয়েছে, হামাসের যোদ্ধারা আক্রমণকারী ইসরায়েল স্থলবাহিনীর দিকে মর্টার রাউন্ড এবং স্বল্প পাল্লার রাজুম রকেট নিক্ষেপ করেছে। সংক্ষিপ্ত বিবৃতিতে আরও জানানো হয়, ইসরায়েলি সৈন্যরা অবরুদ্ধ গাজা শহরের পূর্বে একটি এলাকায় জড়ো হয়েছিল। প্রকাশিত ভিডিওতে দেখা যায়, একটি ইসরায়েলি মেরকাভা ট্যাঙ্ককে সরাসরি রকেট চালিত গ্রেনেডের আঘাতে বিস্ফোরণ ঘটছে। হামলার স্থানটি দক্ষিণ গাজা শহরের তাল আল হাওয়া এলাকা হিসেবে উল্লেখ করা হয়েছে। গাজার হাসপাতাল সূত্র আল জাজিরাকে জানিয়েছে, আজ ভোর থেকে ইসরায়েলের গুলিতে কমপক্ষে ৬৪ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে ৪২ জন কেন্দ্রীয় গাজা শহরে নিহত হয়েছেন। বুধবার বিকেল পর্যন্ত গাজা শহরের আল সিফা হাসপাতাল এবং আল আহলি হাসপাতাল যথাক্রমে ১৭ এবং ২৫ জনের মৃত্যুর খবর দিয়েছে। ট্রাম্পের কাগজের বাঘ মন্তব্যের প্রতিক্রিয়ায় যা বলল রাশিয়া। সম্প্রতি রাশিয়াকে অর্থনৈতিকভাবে দুর্বল ও কাগজের বাঘ আখ্যা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাই এই মন্তব্যের প্রেক্ষিতে কড়া জবাব দিয়েছে ক্রেমলিন। রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে, তাদের অর্থনীতি স্থিতিশীল রয়েছে এবং ইউক্রেনে সেনাবাহিনী সতর্কভাবে অগ্রসর হচ্ছে। মঙ্গলবার নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে পোস্ট করে ট্রাম্প লিখেন, পুতিন এবং রাশিয়া বর্তমানে মারাত্মক অর্থনৈতিক সংকটে রয়েছে।
এখনই সময় ইউক্রেনের জন্য দখলকৃত সব অঞ্চল পূর্ণ দখল করার। ট্রাম্প আরও দাবি করেন, ইউক্রেন চাইলে রাশিয়ার দখলে থাকা পুরো অঞ্চল ফেরত নিতে সক্ষম। বর্তমানে রাশিয়া ইউক্রেনের প্রায় ২০% ভূখণ্ড নিয়ন্ত্রণ করছে। এই মন্তব্যের জবাবে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, ট্রাম্প সম্প্রতি নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করেছেন। মনে হচ্ছে তিনি জেলেনস্কির বক্তব্যের প্রভাবে এমন মন্তব্য করেছেন। ট্রাম্প রাশিয়াকে কাগজের ভাগ বলার পেসকভ তা হাস্যকর হিসেবে উড়িয়ে দেন। তিনি বলেন, একটি ভালুক আর কাগজের ভালুক বলে কিছু নেই। এরদোয়ানের সুর বদল, F-16 নয় কান ফাইটার জেটের ইঞ্জিন কিনতে চায় তুরস্ক। মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে অত্যাধুনিক F-16 যুদ্ধ বিমান কেনার যে বহু বিলিয়ন ডলারের চুক্তি তুরস্ক করেছিল, তাতে নতুন করে বদল আসতে পারে। ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে জানা গেছে, তুরস্ক এখন F-16 যুদ্ধ বিমান এবং ক্ষেপণাস্ত্রের পরবর্তী সেই অর্থ দিয়ে শুধু জেট ইঞ্জিন কিনতে চাইছে। এই ইঞ্জিনগুলো তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি পঞ্চম প্রজন্মের ফাইটার জেট কানের জন্য ব্যবহার করা হবে। প্রাথমিকভাবে তুরস্ক যুক্তরাষ্ট্রের কাছ থেকে $23 বিলিয়ন মূল্যের 40টি F-16 viper যুদ্ধবিমান এবং ৭৯টি আধুনিক কিট কেনার পরিকল্পনা করেছিল। পরে তা কমিয়ে শুধু 40টি F-16 এবং সংশ্লিষ্ট গোলাবারুদ কেনার সিদ্ধান্ত আসে, যার মূল্য দাঁড়ায় $7 বিলিয়ন। তবে বর্তমানে তুরস্কের কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা আরও বড় পরিবর্তনের পক্ষে সওয়াল করেছেন। তাদের যুক্তি, F-16 কিনা পুরোপুরি বাতিল করে দেয়া হোক, তার পরিবর্তে চুক্তির অর্থ দিয়ে আকানের জন্য প্রয়োজনীয় জেট ইঞ্জিন কিনা হোক, যা F-16-তে ব্যবহৃত জেনারেল ইলেকট্রনিকের F-110 ইঞ্জিনের সাথে সামঞ্জস্যপূর্ণ। সুদানের আল ফাশরের ড্রোন হামলায় হতাহত ২৭। ফাশরের একটি বাজারে ড্রোন হামলায় কমপক্ষে ২৭ জন হতাহত হয়েছেন। তাদের মধ্যে ১৫ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ১২ জন। স্থানীয় একটি হাসপাতালের একজন চিকিৎসা কর্মী এ তথ্য জানিয়েছেন। ওই চিকিৎসা কর্মী বলেন, বাজারে ড্রোন হামলায় ১৫ জন নিহত এবং আরও ১২ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে ৩ জনের অবস্থা গুরুতর। স্থানীয় সংঘাত প্রতিরোধ কমিটি ২৭ জন হতাহতের এই হামলাকে গণহত্যা আখ্যায়িত করেছে। আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সের RSF কে এই হামলার জন্য দায়ী করছে তারা। ভারতে ৭১ মাওবাদীর আত্মসমর্পণ। ভারতের ছত্তিশগড়ের বস্তার ডিভিশনের আত্মসমর্পণ করেছে ৭১ জন মাওবাদী। পুলিশ জানিয়েছে, বুধবার আত্মসমর্পণকারীদের মধ্যে ২১ নারীও রয়েছেন। এর মধ্যে ৩০ জনের মাথার মোট দাম ছিল ৬৪ লাখ রুপি। দান্তেওয়াড়ার পুলিশ সুপার গৌরব রায় জানান, আত্মসমর্পণকারীদের মধ্যে ২ নাবালিকা এবং ১ নাবালক রয়েছেন। ভারতে নিষিদ্ধ সংগঠন সিপিআই মাওবাদীর সশস্ত্র শাখা পিএলজিও পিপলস লিবারেশন গেরিলা আর্মির নেতা বামন মটকাম এবং মানকি উরফে সামিলা মান্ডবি। তাদের প্রত্যেকের নামে ৮০ লাখ রুপি পুরস্কার ঘোষণা করা হয়েছিল। সামিলা উরফে সুমলি কাওয়াসি গাঙ্গি উরফে রোহিণী বারসে দেবে উরফে কবিতা মাঢভি এবং সন্তোষ মান্ডাভির মাথার দাম ছিল ৫ লাখ রুপি করে। বস্তার ডিভিশনে পুলিশ ও সরকারের তরফে আত্মসমর্পণকারী মাওবাদীদের পুনর্বাসনের জন্য লোন ভারাতু এবং পোনা মার্গেম কর্মসূচি চালু করার ফলেও ধারাবাহিকভাবে অস্ত্র ছেড়ে সমাজের মূল স্রোতে ফেরার প্রবণতা বাড়ছে বলে জানিয়েছেন গৌরব। আমি বললাম একটা জিনিস পোড়াতে, ওরা পুড়িয়ে দিল সেতু ভবন। তাপসের সঙ্গে ফোনালাপে হাসিনা। জুলাই আন্দোলন চলাকালে সেতু ভবনে অগ্নিসংযোগ প্রসঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের প্রসিকিউটর মিজানুর ইসলাম বলেছেন, আগুন দেওয়ার নির্দেশ শেখ হাসিনাই দিয়েছিলেন, কিন্তু উনি যা যা পোড়াতে বলেছিলেন সেগুলো না পুড়িয়ে সেতু ভবনে আগুন দেওয়া হয়েছে। মূলত ছাত্র জনতার আন্দোলন দমাতে এই নির্দেশনা দিয়েছিলেন তিনি। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র শেখ ফজলে নূর তাপসের ফোনালাপের অডিও রেকর্ডের বরাত দিয়ে মিজানুল ইসলাম এ কথা জানান। এদিন জুলাই আন্দোলনে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার সাবেক প্রধানমন্ত্রী এদিন জুলাই আন্দোলনে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে ৫৩ নম্বর সাক্ষী হিসেবে জবাব।